গাছ কাটার পরে দেখতে পাচ্ছেন আমরা ছত্রাকনাশক লাগাই দিচ্ছি। এটা আমাদের একটা মালটা গাছ ছিল, এটি কেটে ফেলার পরে আমরা এই যে দেখছেন জৈব ছত্রাকনাশক লাগাই দিচ্ছি। এই যে নিচের অংশটা দাও, তো এইভাবে যদি দেওয়া হয়, এই অংশটা একটু দিয়ে দাও, তাহলে আপনার এখান থেকে ফাঙ্গাস বা বিভিন্ন ব্যাকটেরিয়ালে আক্রমণ হবে না। এভাবে দিলে পরে আপনার গাছ ক্ষতিগ্রস্ত হবে না। আমরা কিন্তু অনেকে পুনিং করার পরে, ডাল ছাঁটাইয়ের পরে বালাইনাশক বা ছত্রাকনাশক, পেস্টিসাইড এগুলো আমরা কিছুই ব্যবহার করি না। এখানে দিছো, এগুলো না দিলে কি হয়, আপনার ওই গাছটা এক সময় দুরারোগ্য রোগে আক্রান্ত হয়। সেক্ষেত্রে আপনি রুটের দোষ দিতে পারবেন না। আপনি যত শক্তিশালী রুট লাগান না কেন, এখানে রুটের কোনো ভূমিকা থাকে না। এই জন্য আমাদের অবশ্যই সকলের খেয়াল রাখতে হবে। আমরা যদি সাইট্রাসের এমন ছোট্ট একটা ডালও কেটে ফেলে দেই, সেক্ষেত্রে যদি আমরা আবার ওখানে একটু পেস্টিসাইডের সাইডের প্রলেপ লাগাই দিই, সেক্ষেত্রে কিন্তু আমার গাছটা নষ্ট হবে না এবং এখানে কোনো ধরনের ফাঙ্গাসে আক্রমণ করবে না। তো ধন্যবাদ সকলকে।